আল্লাহর ভুয়া মাথা নাই বলে মন্তব্য করেছে। এমন একজন আবুল সরকার দুনিয়াতে থাকবে আর আমি লুৎফর বেঁচে থাকবো, তা হতে পারে না। মিডিয়ার বদৌলতে আপনারা দেখেছেন এই আবুল সরকার কিভাবে সূরায়ে নাসকে বিকৃত করেছে, আল্লাহর ভুয়া মাথা নাই বলে মন্তব্য করেছে। এমন একজন আবুল সরকার দুনিয়াতে থাকবে আর আমি লুৎফর বেঁচে থাকবো, তা হতে পারে না। আমার লাশ ফাঁসির কাস্টে ঝুলবে, বিনিময়ে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে। আমি কারাগারে যেতে রাজি আছি, বিনিময়ে এই নকলার মাটিতে আর কোনোদিন আল্লাহকে নিয়ে কটূক্তি করবে এমন কোনো গান আমরা হইতে দিব না। প্রশাসনের কাছে আমাদের জোর দাবি থাকবে, যেই সমস্ত গানের মাধ্যমে আল্লাহ এবং রসুলকে কটূক্তি করা হয়, ইসলামের অনুভূতিতে আঘাত দেওয়া হয়, এই সমস্ত গানের আসরের অনুমতি যেন প্রশাসন না দেয়।